الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأهل البيت أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন মাবুদ, আপনি আপনার রহমতি বরকতি নুরানি নজর দ্বারা চেয়ে দেখুন, আমরা গুনাহগার দীর্ঘ এক মাস আপনার মহান হুকুম সিয়াম সাধনার পরে আজ শাওয়ালের প্রথম তারিখে দৌলত বাড়ির জমিনে আপনার মহান ওলিদের রহমতের ছায়া ঘেরা ঈদগাহের ময়দানে আমরা গুনাহগার উপস্থিত হয়েছি গো। মেহেরবানি করে আল্লাহ, আমাদের জীবনে যত প্রকার গুনাহ রয়েছে, গুনাহে কবিরা সগীরা, শিরিকি বেদাতি, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছায় যত গুনাহ করেছি মাবুদ, আপনার দরবারে দুখানা হাত আসামির বেশে, এতিমের বেশে, ভিখারির বেশে বাড়িয়ে দিলাম মাবুদ। মেহেরবানি করে আমাদের সকলের জীবনের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের আব্বা আম্মার জীবনের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন। আব্বা আম্মার জীবনের জিন্দেগির গুনাহগুলি আপনি মাফ করে দেন। আব্বা আম্মার জীবনের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের এই পবিত্র ঈদুল ফিতরের দিনে আপনি যা কিছু আমাদের জন্য আজকে কবুল করেছেন, আমরা যা কিছু আপনার জন্য করেছি, আল্লাহ হাদিয়াটুকু লক্ষ কোটি গুণে বাড়াইয়া আপনার প্রিয় হাবিব দুজাহানের বাদশাহ মক্কার মতি মদিনার জ্যোতি গুনাহগার উম্মতের দুকুলের কান্ডারি রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি রোশন কদম মুবারকে সওয়াবটুকু বখশিশ করে দিলাম। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের মধ্যে আল্লাহ অনেকে দোয়া প্রার্থী হয়েছে, আপনি তো সামিউন বাসির, সকলের মনের খবর জানেন গো আল্লাহ। আয় আল্লাহ, ও মালিক, মেহেরবানি করে আল্লাহ আমাদের প্রত্যেকের মনের আরজিগুলিকে আপনি দয়াল নবীজির নুরানি কদম মোবারকের উসিলায় কবুল করে নেন। আমাদের আপন আপন পীর ও মুর্শিদের উসিলায় কবুল করে নেন। দৌলত বাড়ির মহান ওলিদের কবুল আর মঞ্জুর করে নেন। যা কিছু কবুল করেছেন হাদিয়াটুকু দয়াল নবীজি, আহলুল বাইত, সাহাবায়ে কেরাম, নবীজির বিবিগণ, ইয়া রাব্বুল আলামিন, তাবিঈন, তাবি তাবিঈন, আয়ামে মুস্তাহিদিন, উলামায়ে হক্কানি, আলিম, নায়েবে রাসূল, চার তরিকার যত পীর মাশায়েখগণ, ওলি আউলিয়াগণ, কুতুব আবদালগণ, মুমিন মুমিনাতগণ যারা যেখানে যে অবস্থায় শায়িত আছে গো আল্লাহ, সকলের পাক আরুহ পাকে সওয়াবটুকু বকশিশ করে দিন। মাবুদ, জানি না কে জানি মাকে হারাইয়া, আল্লাহ কে জানি বাবাকে হারাইয়া গো, আজকের এমন একটি বিশেষ দিনে আপনার দরবারে হাত বাড়াইল। আব্বা আম্মা যার শুইছেন মাবুদ কয়বরে, আব্বা যার শুইছেন মাবুদ কয়বরে, মাফ করে দাও দয়ার নবীর খাতিরে আল্লাহ, মাফ করে দাও দয়ার নবীর। দাদা দাদি যার শুইছেন মাবুদ কয়বরে, দাদা দাদি যার শুইছেন মাবুদ কয়বরে, মাফ করে দাও দয়ার নবীর। আল্লাহ মাফ করে দাও দয়ার নবীর। ও রব্বুল আলামিন, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, চাচা চাচি, মামা মামি, ফুফা ফুফু, খালা খালু সহ বন্ধু বান্ধব, আল্লাহ প্রতিবেশী, আল্লাহ যত আত্মীয় স্বজন আজ অন্ধকার কবরে শুয়ে আছে গো মাবুদ, প্রতিটি কবরকে জান্নাতের বাগান বানায়। ইয়া রাব্বুল আলামিন, প্রতিটি কবরকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। ও রাব্বুল আলামিন, মেহেরবানি করে এমনি ভাবে আমাদের মধ্যে যারা বিমারি আছে তাদেরকে আপনি শিফা দান করে দেন, যারা মুসিবতে আছে উদ্ধার করে দেন, যারা মামলা মোকদ্দমায় আছে পরিত্রাণ করে দেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের উপরে আপনি খায়র রহমত নাযিল করেন। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ চক্রান্ত থেকে মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমান ভাই বোন, আল্লাহ ছোট ছোট শিশুরা সহ নির্মম ভাবে আল্লাহ জীবন বিলিয়ে দিচ্ছেন, মেহেরবানি করে আল্লাহ তাদেরকে শাহাদাতের দরজা দান করে দেন। ও রব্বুল আলামিন, লেবানন, ইয়েমেন, ফিলিস্তিন, ইরান, ইরাক সহ মধ্যপ্রাচ্যের যে দেশগুলি ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে আল্লাহ একের পর এক আল্লাহ লড়াইতেছিল মাবুদ, আল্লাহ তাদেরকে আপনি গায়েবী মদদ দান করে দেন, আপনি গায়েবী শক্তি তাদেরকে দান করে দেন। মেহেরবানি করে আল্লাহ ভারতের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ আল্লাহ পৃথিবীর বিভিন্ন দেশে ভূমিকম্প হয়ে আল্লাহ অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মেহেরবানি করে আল্লাহ আমাদের এই দেশ বাংলাদেশকে আপনি আল্লাহ আসমানি জমিনি জাহিরি বাতিনি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদের দেশকে আপনি হেফাজত করেন। মেহেরবানি করে আল্লাহ আমাদের দেশকে আপনি হেফাজত করেন। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ আমাদেরকে গোটা রমজান যেইভাবে আপনার ইবাদত বন্দিগিতে লিপ্ত ছিলাম, রমজান পরবর্তী আজ থেকে যেন আল্লাহ আগামী 11 মাস পর্যন্ত সেইভাবে ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকতে পারে সেই তৌফিক দান করে দেন। আমাদেরকে আপনি নামাজি বানাইয়া দেন, মুত্তাকি বানাইয়া দেন, পরহেজগার বানাইয়া দেন, ডান হাতে আমল নামা দান করে দেন। আল্লাহ আজকের এই দিনে আপনি তো পুরস্কার বিতরণ করবেন। আল্লাহ দৌলতবাড়ি ঈদগাহের ময়দানে যারা উপস্থিত হয়েছে, আল্লাহ আমার বাবা ভাইয়েরা মায়েরা বোনেরা কাউকে আপনি পুরস্কার ব্যতীত কাউকে খালি হাতে ফিরাইয়া দিয়ে না। আল্লাহ মহান মুর্শিদের খাতিরে, আল্লাহর ওলিদের খাতিরে আল্লাহ আমাদের কাউকে আল্লাহ পুরস্কার ব্যতীত খালি হাতে ফিরাইয়া দিও না। রব্বুল আলামিন আপনি তো বলেছেন যারা রোজাগুলি রেখেছে হাসরের ময়দানে তাদের দিদার দিবেন আপনি। ও আল্লাহ আপনার দিদার ময়দানে হাসরে আল্লাহ দুনিয়ার জমিন তো ইমামে আজম ইমাম আবু হানিফা পেয়েছে, আল্লাহ আমাদেরকেও আপনার দিদার দিয়ে ধন্য করে দেন, আপনার হাবিবের দিদার দিয়ে ধন্য করে দেন। রব্বুল আলামিন আপনার হাবিবের দিদার দিয়ে আমাদেরকে ধন্য করে দেন। আমাদের সন্তানাদিগুলিকে সুসন্তান হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, পরিশেষে আপনার দরবারে আরজ, আল্লাহ আমাদের জমি জমাগুলি অতি খরাতে আল্লাহ বৃষ্টির জন্য আল্লাহ পিপাসার্ত, মেহেরবানি করে আল্লাহ আপনার রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ আমাদের জমি জমাগুলিকে আল্লাহ আল্লাহ তাদের আল্লাহ যৌবনকে আপনি ফিরিয়ে দেন। এ আল্লাহ জমির ফসলের যৌবনকে আপনি ফিরিয়ে দেন। এ আল্লাহ বৃষ্টির জন্য আল্লাহ হাহাকার, আপনার রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ জমিনকে ভরপুর করে দেন। এ আল্লাহ জমিনকে ভরপুর করে দেন। আল্লাহ অনেক মুরব্বী বাবারা আমি গুনাহগারের সাথে হাত বাড়াইলো, মেহেরবানি করে আল্লাহ যে বাবারা হাত বাড়াইলো প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করেন। এ আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। ওলামায়ে কেরাম সহ এ আল্লাহ সালেহিন বান্দা বান্দিদেরকে নিয়ে হাত বাড়াইলাম, মেহেরবানি করে সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ বিমারিদেরকে শিফা দান করে দেন, বিমারিদেরকে শিফা দান করে দেন, বিমারিদেরকে শিফা দান করে দেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আসআলুকা তাহকির কলবি বিনুরি মারিফাতিকা আবাদান ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ পৃথিবীর কত মানুষ আল্লাহ কাফের মুশরিকরাও মক্কা মদিনার কাফের মুশরিকরাও আপনার হাবিবের জিয়ারত নসিব হয়েছে। আল্লাহ যে নবীকে একবার দেখলে দুজকের আগুন হারাম হয়ে যায়। রব্বুল আলামিন আল্লাহ ওই নবী রাহমাতুল লিল আলামিনের জিয়ারত নসিব না করাইয়া আমাদের কাউকে কবরের যাত্রী বানাইয়েন না। দয়াল নবীজির জিয়ারত নসিব না করাইয়া ও আল্লাহ আমাদের কাউকে গায়ে কাপড়ের কাপড় লাগাইয়েন না। দয়াল নবীজির জিয়ারত নসিব না করাইয়া আমাদের কাউকে কবরের যাত্রী বানাইয়েন না। দয়াল নবীজির জিয়ারত নসিব না করাইয়া আমাদের মসজিদের খাটিয়ায় শোয়ায়েন না। যেই দিন মালাকুল মউত আজরাইল এসে হাজির হয়ে যাবে গো আল্লাহ, ওই দিন শেষ মুহূর্তে শেষ সময়ে শেষ নিদান কালে আপনার বন্ধু নবীর চেহারায় আনোয়ার আমাদের আপন আপন মুর্শিদের রূপে আমাদের চোখের সামনে হাজির করাইয়া আমাদের জবানে পড়ায়া দিয়ে মধুর কালেমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।